প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য এখানে সব দেখতে পাচ্ছেন। এখানে টোটাল এখানে পদ সংখ্যা 163 জন। আমি আবারও বলছি, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি টোটাল পদ সংখ্যা 163 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। প্রথমে যে পদটার কথা এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এক নম্বর যে পদটা জুনিয়র হিসাব সহকারী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 23,000 টাকা আর লোক নেবে 5 জন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে accounting oblique finance oblique finance and banking oblique AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ অবলিক বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা দেখতেছেন এখানে, আমার 2 নম্বর পদে বলা আছে এখানে জুনিয়র প্রশাসনিক সহযোগী, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 23,000 টাকা, লোক নেবে 4 জন। প্রিয় দর্শক, এই পদে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, এখানে কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। প্রিয় দর্শক, আমার এখানে 3 নম্বর যে পদ দেখতে পাচ্ছেন, 3 নম্বর পদে বলা হয়েছে যে সহকারী সহায়ক ব্র্যাকেটে বলা হয়েছে O&M, বেতন দেবে আপনাকে প্রতি মাসে 14,500 টাকা, লোক নেবে 150 জন। এই পদে যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যেটা যে দ্বিতীয় বিভাগে general electronics oblique general electronical workshop oblique electrical maintenance workshop oblique computer তথ্য প্রযুক্তি অবলিক প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেড এ দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল অবলিক বিজ্ঞান এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা ও বৈদ্যুতিক টাওয়ার এও স্থাপনা উঠা নামার সক্ষমতা থাকতে হবে। দর্শক, আমার সর্বশেষ যে পদটা দেখতে পাচ্ছেন, সর্বশেষ পদের নাম আছে এখানে অফিস সহায়ক। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 14,500 টাকা, লোক নেবে 4 জন। এই পদে বলা আছে যেটা যে দ্বিতীয় বিভাগে এসএসসি অবলিক দাখিল অবলিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কিছু তথ্য আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে অনেক তথ্য আছে, তথ্যগুলো অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে বলি আমি। এই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে আপনাদের দেখে নিতে হবে। যে যে তথ্য অবশ্যই আপনারা দেখে নেন, কী কী তথ্য এখানে বলা আছে আমি জুম করে দিচ্ছি, হ্যাঁ দেখে নেন। আর আমি যেটা বলবো এখানে দেখেন যে এখানে আবেদনের শুরুর তারিখটা একটু বলি আপনাদেরকে। এখানে দেখেন আবেদনের তারিখ দেখেন, এখানে বলা হয়েছে 7/7/2024 সাল হতে 24 সাল হতে আপনাকে 31/৭/২০২৪ সাল তারিখে রাত ১১টা ৫৯। আপনাকে এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পৌঁছাতে হবে। যে তথ্যগুলোর কথা বললাম অবশ্যই মনোযোগ সহকারে তথ্যগুলো দেখবেন এবং সেই মোতাবেক আবেদনটা করবেন। এখানে তথ্য আরও কিছু বাকি আছে এবং এই যে পাতাটা দেখতে পাচ্ছেন এই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। কী কী তথ্য বলা আছে তথ্যগুলো অবশ্যই দেখবেন এবং পড়ে সেই নিয়মকানুন মোতাবেক আবেদনটা করে ফেলুন। এবং সর্বশেষ আমি যে কথাটা বলবো, দেখেন এখানে যে আবেদনের শেষ তারিখ বা এই নিয়োগটি যে প্রকাশিত হয়েছে, দেখেন এখানে সূত্র, এটা হচ্ছে ইত্তেফাক পত্রিকায় ৩/৭/২০২৪ সাল তারিখে ৫ নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। বিদর্শকের নিয়োগ সম্পর্কে যে কোনো তথ্য যদি আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনার সবাই সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।